আমি কেউ ভিক্ষা নিতে রাজি না, কেউ যে যত টাকা দেখ আমি এইভাবে লেবার ফাংশনের খাবিয়ে দেবো। একজনের তো দশ টাকা করে হইলে ডেলি আমার চার পাঁচ হাজার বেয়ার হয় টিয়ার কারখানা। অন যা দেহি মাসে এক লাখ টিয়া বেয়ার হইতাছে। অন আল্লাহ জানে সামনে তেরম থাকেনি। আমি যেমন তা হয়ে হোক, অন্তত তিন চার মাস আমার যে ভাইরাল নাকি ভাইরাল নাকি বানাইছেন, তিন চার মাস মনে হয় আমার হিসেবে আরাম হইব। তিন চার মাসে যদি আমি অনেক এত মানুষের খাবাইতে পারি আল্লাহ একবার। আর যদি হোটেল আমার যাবত তালে খায় পনেরো জন আমার আবার তালে খাইব, লাগলে বাপদাদার অর্থ সম্পদ বেচতে হইলেও আমি খাওয়াবো। প্রবাসী ভাইয়েরা তো দিতেই আছে, হ্যাঁ গো কথা আর কইয়া বাড়িয়ে লাভ নাই, ভুলভাল তো কথা কইলে হেরা আর উল্টা কয়। মেন অবদান হয়েছে প্রবাসী ভাই গো, আমি হয়েছি উচিলা। আমি চাইতাছি আমার এই জিনিসটা, এই হোটেলটা আমি মরে গেল যেন আরেক চালায়, এই সিস্টেম চাইতাছি। ভাই ভাল লাগে এটা আমার কোটি টিয়া দিয়ে হারবেন না, হেলি তো আমি ঢাকার ডাকেন না কথা কই, বুঝলেন না? আপনি আমার কয় টিয়া দিবেন? আমার কোটি টিয়ার সম্পদ খায় মানছে, তাহলে আমার কি কয় টিয়া দান সৎকার করবে এটা আমি ভালোই বুঝি, আর দরকারও নাই, আমি চাইও না।
আপনারা দুজন দাঁড়ান, আমি দুজনের টিকিট দিতেছি।
এই আপনি এটা ধরেন না, উনি তো লাইনে দাঁড়াইতে পারতেছে না।
সবাই খালি রান্না ইয়া করছে।
নামাইছে, মাত্রই নামাইছে না, তার ভিতরে আপনি হাজির হইলেন। কপাল তো ভালো।
অনেক ভালো লাগে। একশো টাকার ভিতরে এক পিস মাংস, তাও অনেক বড়, তারপর আবার চতুর্থ মানে চতুর্দিক নিতে পারি আনলিমিটেড, অনেক ভালো।